টাঙ্গাইলের মহাসড়কে থামছেই না ডাকাতি। গেল কয়েক মাসে অন্তত তিনটি গাড়ির যাত্রীরা ভয়াবহ অভিজ্ঞতার সম্মুখীন। অস্ত্রের মুখে জিম্মি করে লুটে নেওয়া হচ্ছে মালামাল। সবশেষ শুক্রবার রাতে জর্ডান থেকে দেশে ফেরা এক প্রবাসী ডাকাতির খপ্পরে পড়ে সর্বস্ব খোয়ালেন। নৈশযাত্রায় বাড়ছে যাত্রী চালকদের আতঙ্ক। যদিও পুলিশ বলছে সড়কের নিরাপত্তা জোরদার করা হয়েছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
শুক্রবার জর্ডান থেকে দেশে ফেরেন বগুড়ার বিউটি আক্তার। বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানান স্বজনরা। রাতে মাইক্রোবাস ভাড়া করে বাড়ির পথ ধরেন তারা। টাঙ্গাইলের মির্জাপুরে শিকার হন ডাকাতির। ভুক্তভোগীরা জানান, শুক্রবার রাত যখন আড়াইটা তখন ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চরপাড়া বাইপাসে পৌঁছান তারা। পেছন থেকে ফলো করছিল একটি গাড়ি। এরপর পথ অবরোধ। অস্ত্রের মুখে জিম্মি করে মোবাইল, নগদ অর্থসহ মূল্যবান সব সামগ্রী লুটে নেয় তারা।
প্রশাসনের লোক আমরা গাড়ি দেখে তারপরে ছেড়ে দেবো। আট থেকে নয় জন মানুষ ছিল, একজনের হাতে বন্দুক ছিল, অন্যজনের হাতে ই ছিল।
ঘটনা জানার পর ডাকাতদের ধাওয়া দেয় টহলরত পুলিশ। এ সময় পুলিশকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়, তাতে গুলিবিদ্ধ হন রেকার হেলপার। এরপর গাড়ি ফেলে পালিয়ে যায় ডাকাত দল। জব্দ করা হয় গাড়িসহ ডাকাতিতে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী।
ঘটার সাথে সাথে আমাদের যে টহল পার্টি ছিল সেখানে ওরা চ্যালেঞ্জ করে। আমাদের তখন দুষ্কৃতিকারীরা পালিয়ে যাওয়ার সময় highway পুলিশের একটা রেকার ছিল, ওই রেকারের যে সিভিল সহকারী ছিল তার হাতে একটা গুলিবিদ্ধ হয়।
এর আগে গেল কয়েক মাসে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আরও দুটি ডাকাতি হয়েছে। ডাকাতি ঘটেছে ঘাটাইলের আঞ্চলিক সড়কে। পুলিশ বলছে, এই তিন ডাকাতির ঘটনায় অন্তত পনেরো জনকে গ্রেফতার করা হয়েছে।
ঘটনাজনিত কিছু চ্যালেঞ্জ আছে, এই চ্যালেঞ্জগুলো আমরা চেষ্টা করবো মিটিগেট করে কিভাবে মানুষদেরকে একটা ভালো ট্রাফিক ব্যবস্থাপনার মাধ্যমে ঘরমুখী মানুষের যাত্রাটাকে ভালো করা যায়।
এদিকে শুক্রবার রাতে গাজীপুরের কালিয়াকৈরে পুলিশ কর্মকর্তার বাড়িতে জানালার গ্রিল কেটে ডাকাতি হয়েছে। অস্ত্রের মুখে সবাইকে জিম্মি করে লুটে নেওয়া হয়েছে মালামাল। ওবায়দুর রহমান, Jamuna news.